ও সুগা ভাই, তুমি কি করো? চলো না একটু খেলতে যাই। দেখ ছোট জিমিনা, আমি এখন তোর লাগে খেলতে পারবো না, কারণ এখন আমি পড়াশোনা করবো। পড়াশোনা করে বড় বড় ব্যাংক লুট করবো, সেই লুটের টাকা দিয়ে সাউথ কোরিয়াতে যাবো বিটিএসদের লগে দেখা করতে। আমি তো এই আশা নিয়ে পড়াশোনা করতেছি, বুঝলি? আমার ডিস্টার্ব করিস না। তাইলে আমিও যাবো তোমার লাগে কোরিয়াতে, আর আমিও তাহলে ব্যাংক লুট করবো। শোন ছোট জিমিনা, ব্যাংক লুট করার জন্য কিছু অভিজ্ঞতা দরকার, আর হচ্ছে তোকে তো ব্যাংক লুট করার জন্য পড়াশোনা করতে হইব। তুই কি পড়াশোনা করবি? এতে অ্যাপেল, বিতে বড় অ্যাপেল, সিতে ছোট অ্যাপেল, আর ইতে যেন কি হইব কি হইব? দূর, কিছুই তো পারি না। যে শুনলো বিটিএসদের লাগে দেখা করবার সাথে সাথে রাজি হয়ে গেল। বাবা গো বাবা, একটু লেগে আমি হার্ট অ্যাটাক করিনি।
আর্মি, ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব my channel.